আসসালামু আলাইকুম। আমরা যারা কেক বেকিং করি বা কেক ডেকোরেশন ডেলিভারি দেই তাদের খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট হচ্ছে ক্রিম। আর এর মধ্যে ক্রিমটা যদি পারফেক্ট বা ভালো না হয় তাহলে তো সেই কেক বেকারের উপর অনেক গজব বা প্যারা পড়তে হয়। আজ আমি আপনাদের সাথে টিপস সহ ট্রপিক্যাল গোল্ড ক্রিমের এ টু জেড কীভাবে স্টিপিক করবেন, কীভাবে ফ্রিজিং করবেন, আর এর মড়ক চেঞ্জ হওয়া আর ট্রপিক্যাল যে ব্লু প্যাকেট আগে রয়েছে পাশাপাশি দুটি দেখতে পাচ্ছেন, এর সাথে পার্থক্যটা কি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুই ধরনের ক্রিম রয়েছে, একটা হচ্ছে ট্রপিক্যাল হুইপ ক্রিম যেটা আগের প্যাকেট ছিল ব্লু কালার, আর বাকি মাঝখানে ট্রপিক্যাল গোল্ড কালারের এই প্যাকেটটা বের করা হয়েছে। সেখান থেকে আমি দুটি এনেছি, দামেও কিন্তু আগের তুলনায় অনেক বেশি। আর এই ভিডিওটা কিন্তু এখনকার না, এখন প্রচণ্ড শীত, প্রায় দুই থেকে তিন মাস আগের ভিডিও। সময়ের স্বল্পতার কারণে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আর এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমি মুছে নিচ্ছি বরফ ঠান্ডা অবস্থায়, একটা ডিপ ফ্রিজ থেকে বের করেছি শক্ত অবস্থায়, আর একটা লিকুইড অবস্থায় বরফ ঠান্ডা অবস্থায় রয়েছে। টোটাল এখানে তিনটা প্যাকেট রয়েছে, দুইটা বেগুনি মোড়ক অথবা প্যাকেট আর একটি হচ্ছে ব্লু প্যাক। যে ব্লু প্যাক সেটা কেন আমরা মাঝখানে এর ভাষণটা নষ্ট ছিল বা স্টিপিক হতো না, আর আজকে যে আমি ট্রপিক্যাল গোল্ড আপনাদের সাথে শেয়ার করছি সেটা সম্পর্কে বিস্তারিত বলবো। এখানে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে। আসলে মূলত মাঝখানে যে ক্রিমের প্যাকেটটা চেঞ্জ করেছে, ব্লু থেকে বেগুনি করেছে, সেটা কী কারণে করেছে সেটা জানি না, কিন্তু মাঝখানে আমরা ট্রপিক্যাল ব্লু প্যাকেটটা পাইনি। আর এর মধ্যে এর প্যাকেট চেঞ্জ, পাশাপাশি এই ক্রিমের ভার্সন এতটাই লো কোয়ালিটির ছিল যে কেক বেক করা অনেক কষ্টের। সব সময়ের মতো বরফ ঠান্ডা অবস্থায় প্রয়োজন মতো আমি ক্রিম নিলাম। আর আমার পিন আপ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার যেহেতু মোটামুটি অর্ডার আসে তাই খুব বেশি সময় আমার পিন আপ করে ডিপ ফ্রিজে রাখতে হয় না। অবশিষ্ট ক্রিমটা আমি রেখে দিলাম। আর আমি এক কাপে চার ভাগে তিন ভাগ গোল্ডেন ট্রপিক্যাল ক্রিম নিয়ে নিলাম। এইবার এই ক্রিম সম্পর্কে আপনাদের সাথে একটু বলি। এই ক্রিমটা মূলত যেখানে উৎপাদন করা হয় আমার জানা মতে আমি যতটুকু জেনেছি তাদের ওখানকার মেশিনটা নষ্ট হয়ে যাওয়াতে মাঝখানে যেই অবস্থায় তারা উৎপাদন করতে পারত সেই অবস্থায় প্যাকেট চেঞ্জ করে তারা সেল করা শুরু করেছে। মাঝখানে তিন থেকে চার মাস যাবৎ যেমন ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্লু প্যাকেট যেটা সেটার ভার্সন নষ্ট, পাশাপাশি সেই ক্রিমের ভার্সনটা নষ্ট হওয়ার পরে দামটা ছিল কয়েক গুণ বেশি। আর এর স্টিপিক হওয়ার কথা কি বলবো, ফ্লাপিটাও হতো না, কারণ জিনিসটা উৎপাদনের ক্ষেত্রেই আসলে ক্রিমটা ছিল মোটামুটি একেবারেই বাজে, আর ফ্লাপি হতো না, খুব বেশি একদমই লিকুইড, যেমনটি আমরা কেকের বেটার তৈরি করতাম ঠিক তেমনটি। তো এখানে দেখতে পাচ্ছেন, আর ভিডিও শেষে দেখবেন আমি প্রচণ্ড গরম, তার উপর কিভাবে আমি এই গোল্ডেন ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করেছি। সেই সময় সেই ক্রিম দিয়ে আমি কেক ডেকোরেশন ডেলিভারি করতে এতটাই প্যারায় পড়তে হয়েছে যে কেকের গায়ে ক্রিমটা সেট হচ্ছিল না। কিন্তু যখন ব্লু প্যাকেটের ট্রপিক্যাল হুইপ ক্রিম ছিল, যতই গরম হোক না কেন ফুল করা থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ সব কিছু এ টু জেড ভালোভাবে করতে পারতাম, ভালোভাবে স্টেপিক হতো। এখানে বরফ ঠান্ডা অবস্থায় আমি মিডিয়াম হাই স্পিডে প্রথমে একেবারে লোতে করেছি, এরপরে মিডিয়াম হাই স্পিডে আমি বিট করেছি শুধুমাত্র তিন থেকে চার মিনিট, খুব বেশি সময় আমার প্রয়োজন হয়নি। আর একদমই বাজে লো কোয়ালিটির ছিল সেই প্যাকেটটা, যেটা গোল্ডেন প্যাকেট ছিল, স্টিপিক সহজে হতো না। পরবর্তী সময়ে আমি ব্যবহার করেছি, কিন্তু সেক্ষেত্রে আমি এর ভার্সনটা বা এটা কীভাবে স্টিপিক করতে হয় অনেক টিপস আমি অ্যাপ্লাই করেছি, তখন মোটামুটি কিছুটা স্টিপিক হয়। কিন্তু পুরোপুরি ব্লু কালারের যে প্যাকেট ছিল আমাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমের, সেরকম কিন্তু হতো না। এর মাঝে আমি চকলেট, হোয়াইট চকলেট গানাশ প্রয়োজন মতো যখন ডেলিভারি যেটা হতো সেই এভাবে ক্রিমের মাঝে গলে গলিয়ে দিয়ে তারপর স্টিপিক করতাম, কর্নফ্লাওয়ার, পাউডার মিল্ক, এইভাবে করে আমি যতদিন পর্যন্ত ব্লু যে কালারের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা পাওয়া যায়নি, এর ভার্সনটা ভালো আসেনি, এর মাঝে কিছুদিন এই যে আমি গোল্ডেন যে কালারের ট্রপিক্যাল হুইপ ক্রিম সেটা কিছুদিন ব্যবহার করে এরপরে ইনস্টা হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। গোল্ডেন যে ট্রপিক্যাল হুইপ ক্রিম তার তুলনায় ইনস্টা হুইপ ক্রিমটা অনেক ভালো ছিল। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ট্রপিক্যাল হুইপ ক্রিম কিন্তু আগের ভার্সনে চলে এসেছে। তো সব কিছু মিলিয়ে আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। যারা যারা এই ক্রিমটা ব্যবহার করে বিপদে পড়েছেন তাদের জন্য আজকের ভিডিও। আর এই ক্রিম সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। ইনশাল্লাহ আমি নতুন আপডেট আবারও আমরা পুরাতন যে ব্লু কালারের ট্রপিক্যাল হুইপ ক্রিম পেয়েছি এর ভার্সনটা কেমন বর্তমানে সেটা নিয়ে খুব শীঘ্রই ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।